দিন দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অফিসের ঢিলছোড়া দূরত্বে হোটেল থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাটি আসানসোলের দক্ষিণ থানার অন্তর্গত কুমারপুরে মনোজ সিনেমা হল সংলগ্ন একটি হোটেলের। পুলিশ সূত্রে অনুসারে জানা যায়, মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ ওই হোটেলের রুম থেকে এক যুবকের গুলিবিদ্ধ মৃতদেহ পাওয়া গেছে। মৃতদেহটি উদ্ধার করা হয় হোটেলে তিনশো ছয় নম্বর রুম থেকে। মৃতদেহ উদ্ধারের সময় রুমটি বন্ধ ছিল। হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ওই হোটেলে আসে বিকেল তিনটে নাগাদ। এরপর ওই রুমের দরজা ভাঙা হয়। ওই ঘটনা খুন নাকি আত্মহত্যা তা খতিয়ে দেখছে পুলিশ। মৃত যুবকের নাম রোহন প্রসাদ রাম, বয়স একুশ, কুলটি থানার নিয়ামতপুর চক্রবর্তী পাড়ার বাসিন্দা। ঘটনার খবর পেয়ে এআইএমআইএম এর মিম জেলা সভাপতি দানিশ আজিজ বেশ কয়েকজন কর্মীকে নিয়ে ওই হোটেলে আসেন। তার নেতৃত্বে হোটেলের সামনে মিমের কর্মীরা জিটি রোডের অবরোধ করে বিক্ষোভ দেখান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
আমরা বলার অথরিটি কি?
রাহুল।
পুলিশ গাড়ি দিয়ে সর না।
मतलब झंडा हटा दिया है। हाँ, मेन बात है।
কুমারপুর এরিয়া, গোটা পশ্চিম বর্ধমান, আপনি দেখুন কয়লা চোর, বালি চোর, লোহার
তোর
স্যার, আপনি ভুল বলছেন। সিপি অফিস এখান থেকে দশ মিটার দূর নয়, এইখান থেকে।
কি হয়েছে?
আবার সে এক কথা বলছেন, কি হয়েছে?
আপনার হোটেলে কিছু হয়েছে?
আমি তো জানি না কিছু হয়েছে, আপনারাই জানবেন নিশ্চয়ই, কোশ্চেন করছেন যখন।
সিল করেছে তিনশো ছ নম্বর রুম কেন?
তো যে সিল করেছে তাকে জিজ্ঞেস করুন, আমি কি করে জানবো কে সিল করেছে?
কে সিল করেছে?
কে কে যে মার্ডার হলো সে কি আপনাদের?
অদ্ভুত কথা জিজ্ঞেস করছেন,
কে মার্ডার হয়েছে?
আমি জানি না কে মারা।
আপনি দেখাশোনা করেন রুমটা
আপনি আপনি কি দেখাশোনা করেন?
আমি কিচেনে দেখাশোনা করি মশাই, দেখছেন তো কিচেনে দাঁড়িয়ে আছি।
সিল করলো, আপনি জানেন না?
আমি বলতে পারবো না, আমি কিচেনে দেখাশোনা করি। কিচেনে
আচ্ছা, পুলিশ কিসের জন্য এসেছিল?
পুলিশকেই জিজ্ঞাসা করুন, অদ্ভুত আমাকে কোশ্চেন করছে। আমি এখানে কিচেনে, আপনারা আমার এসটা দেখেন, আমি কিচেনে এখানে থাকি কিছু, হ্যাঁ এটা একটু চিন্তা করে দেখুন।
চল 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 চল।
আমি আমি দশ মিনিট আগে আমাকে একটা একজনের ফোন আসে যে আপনার কুমারপুরে এরকম ইনসিডেন্ট হয়েছে নাকি। তার ঠিক দু মিনিট পর আমার বাবা কল করে, ফোন করে, তুই ঠিক আছিস? আমি হতাশ হয়ে বাড়ি থেকে বেরিয়ে এখানে এলাম, এসে দেখছি এখানে একজন পুলিশ গাড়ি লাগিয়ে আছে। তারপর আশেপাশে আমার যে পাড়া প্রতিবেশের লোক তাদের থেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, তো তারা বলছেন এইখানে কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট আধ ঘন্টা আগে অ্যাম্বুলেন্স লাগিয়েছিল, পুলিশ গাড়ি লাগিয়েছিল। আমার প্রশ্ন আপনাদের মাধ্যমে এটাই যে অ্যাম্বুলেন্স কেন লাগিয়েছিল? আমরা সূত্রের অনুযায়ী শুনেছি এখানে মার্ডার হয়েছে। আপনারা শুনে অবাক হবেন, এইখান থেকে একশো মিটার দূরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি সাহেব মাননীয় এখানে বসেন, ওনার জায়গাতে এই আসানসোল কুমারপুর আসানসোল উত্তর বিধানসভার রাজরাজেশ্বরী হোটেলে এই মার্ডারের ঘটনা সূত্রের মারফতে শুনছি, জানি না সত্যিটা কি, সেটা পুলিশ প্রশাসন এবং না না আমি জানি না যার মার্ডার হয়েছে তা তারা কারা, যে মার্ডার করেছে তারা কারা, নিশ্চয় কোনো দুষ্কৃতি হবে, কিন্তু আমার আপনাদের মাধ্যমে এটাই হ্যাঁ শুনছি ভিতরে হয়েছে না, কিচ্ছু জানা পারে যাচ্ছে না, কিন্তু এখানকার লোকের বলা মানে বলা যাচ্ছে এখানে একটা ইনসিডেন্ট হয়ে একটা মার্ডার হয়েছে, যেটা খুব মানে লজ্জাজনক ব্যাপার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং এইখানকার মন্ত্রী যিনি আইন মন্ত্রী পশ্চিমবঙ্গর, আপনারা এখান থেকে ভাবতে পারেন একজন আইন মন্ত্রী যার নিজের বিধানসভাতে এরকম হচ্ছে, তাইলে গোটা পশ্চিমবঙ্গতে দুশো বিরানব্বই বিধানসভাতে কি হচ্ছে?
হোটেলের মালিক না অন্য কেউ? মানে হোটেলে ঢুকে মার্ডার হয়েছে?
আমি কিচ্ছু দেখিনি, আমি কিচ্ছু দেখিনি, আমি বারবার বলছি আপনাদেরকে,
কয়েকদিন আগে আরেকটা মার্ডার হয়েছে, কয়েকদিন আগে আরেক দাদা কয়েকদিন আগে আরেকটা মার্ডার হয়েছে হোটেলের মধ্যে আবার হোটেলে হলো, কি বলবেন?
হ্যাঁ, তো আসানসোলে আসানসোলে এটা তো চলে চলতে শুরু হয়ে গেছে। আসানসোল বেআইনি জায়গার বেআইনি জায়গা জায়গা বলেন, ইলিগাল জায়গা, মাফিয়া চোর, কয়লা চোর, বালি চোর, লোহা চোরদের প্রশ্রয় নেওয়ার জায়গা হয়ে গেছে। এটা বন্ধ করতে হবে ইমিডিয়েটলি। আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, এই রাজ রাজেশ্বরী হোটেলটা বন্ধ করতে হবে, আধ ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে, নাহলে এখানে রোডটা বন্ধ করব। আর এমন বন্ধ করব মাননীয় আইনমন্ত্রীও বুঝে যাবেন।
তাহলে সমাজ বিরোধীরা কি এখানেই আসেন?
একদম আসেন, আমরা সারা দিন এখানে থাকি। আপনি আশেপাশে লোককে জিজ্ঞেস করুন, যত ইল্লিগাল কাজ রাজা রাজেশ্বরী হোটেল হচ্ছে, এটা বন্ধ করতে হবে।
কি নাম আপনার? কি নাম আপনার?
দানিশ আজিজ, মিমের জেলা সভাপতি, পশ্চিম বর্ধমান।